একশো বছরের পুরনো একটা খাবার আম কাঁঠালের দিনে এটা করতেই হয়। আমার মা জেঠিমা করেছিল, তার মা শাশুড়ির কাছ থেকে শিখেছিল, আমি শিখেছি আমার মা জেঠিমার কাছ থেকে। আম কাঁঠালের দিনে এটা না করলে যেন আম কাঁঠালকে অপমান করা হবে, না করলে আমারই তো ভালো লাগে না। আর এতটা মজার হয় না আম কাঁঠালের এই ছাতুটা, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তার জন্য প্রথমে লাগছে আমার চালের যে ইয়েটা হয় না, মানে আমরা যে বুয়া ভাত খাই, তারপর খুদের ভাত খাই, সেই চালটা দিয়ে একটু লবণ দিয়ে একটু জল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবেই করা হয়, যেভাবে করা হয় আমি কিন্তু সেভাবেই করছি। তবে হ্যাঁ, সব কিছু কিন্তু আমার কাছে নেই। কথায় আছে না, দুধের স্বাদ ভুলে মেটাই, আমি সেরকমটাই করছি। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে করছি। এর মধ্যে চালের এই ইয়েটা ছিল, খুদের ভাতের গুঁড়োর ইয়েটা ছিল, সেটা দিয়েছি। তারপর পাশে কিন্তু আমি কাঁঠালের বিচিও বসিয়েছি। তার সাথে মানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, সুন্দর একটা স্মেল আসবে। আসলে এইটা ভাজার পর সুন্দর একটা স্মেল আসে কিন্তু। তবে হ্যাঁ, চুলার আঁচ কম রেখে কিন্তু ভাজতে হবে, বেশি হলে দেখা যায় ভিতরে হবে না, উপর দিয়ে পুড়ে যাবে। ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে লালচে লালচে হবে, যে কালারটা চেঞ্জ হয়ে যাবে সাদা থেকে, একদম বাদামি কালার হয় না, গোল্ডেন গোল্ডেন কালার, সেই কালারটা হয়ে গেছে। আর প্লিজ একটু স্কিপ করবে, চারপাশে একটু শব্দ আছে, আমি বাসা থেকে একটু দূরে আছি। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি কুমড়োর বিচি। আমার মা জেঠিমা যেভাবে করতো, মানে গম, যব, তারপর বিভিন্ন রকমের ডাল বলতে মুগ ডাল, মটর ডাল, খেসারির ডাল, তারপর আরও অনেক কিছু দেওয়া হতো আর কি। আমার কাছে নেই, আমার হাতের কাছে যা ছিল আমি নিয়েছি। এইখানে এই যে চাল, তারপর কুমড়ো, তারপর তিল নিয়েছি। তিলটা তো মাস দিতেই হবে। তিলের যেই সুন্দর একটা স্মেল না, তিলের কারণে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তিলের স্মেলটা সবাই জানে, ফ্লেভারটা অনেক বেশি সুন্দর। আর এটা মাস থাকতেই হবে। তবে কালো তিলটাই আমার মনে হয় ফ্লেভারটা বেশি সাদা তিল থেকে। এর মধ্যে নিয়ে নিলাম বাদাম, বাদামটাও ভেজে নিয়েছি। এই যে ফাইনালি আমার সব কিছু ভাজা শেষ। তার মধ্যে আমি এখন বাদামটা কিন্তু ছুলে নিচ্ছি। কুমড়ো বিচিটা কেউ চাইলে ছুলে নিতে পারো, না হলেও কোনো সমস্যা নেই। আর আমাদের দেশের বাড়িতে কিসের মধ্যে ছাতু করা হতো জানো তো? মানে আমি কিন্তু এখন বাদামটা ছুলছি আর বাদামটা খাচ্ছি। আর আমি এইগুলি সব করবো ব্লেন্ডারে, সাথে একটু মুড়িও নিয়ে নিলাম, তাহলে আর একটু বেড়ে যাবে। তার মধ্যে আমাদের বাড়িতে করা হতো, মানে গ্রামে যেটা করা হয়, গাইলসিয়াটা আছে না, গাইলসিয়ার মধ্যে ধুকা হতো। আর এখন তো ব্লেন্ডার আছে, খুব সহজেই হয়ে যায়। তার মধ্যে আলাদাভাবে চালতে হতো, শুধু এই ছাতুটা বানানোর জন্য আলাদা একটা চালনিটা দরকার পড়তো। এর মধ্যে কিন্তু আমি এক এক করে ব্লেন্ডারে সব ব্লেন্ডার করে নিব। প্রথমে মুড়িটা করে নিচ্ছি, মুড়ির পরে চালটা করে নেব। এই যে ফাইনাল একদম কিন্তু মিহি হয়ে গেছে। মিহি না হলেও সমস্যা নেই, কিছু দানাদার থাকলেও কিন্তু খেতে ভালোই লাগে, অতটাও সমস্যা হয় না। আমার তো কিছু কিছু দানাদার ছিল, বেশি ছিল তা না, আমার কাছে এটা ভালোই লাগে। এটা আম কাঁঠাল দিয়ে, তারপর দুধ, তারপরে একটু চিনি, তারপর একটু দুধ, আম কাঁঠাল এসব দিয়ে মেখে খেতে না বেশ ভালো লাগে। এমনি খালি খালি চিনি দিয়েও খাওয়া যায়। আর তারপর বাচ্চা বলো, ছোট বড়, যাদের দাঁত নেই বিশেষ করে তাদের তো আরও বেশি পছন্দ হবে। যদি একটু দুধ দিয়ে, চিনি দিয়ে বা গুড় দিয়ে গুলে দেওয়া হয়, সত্যি অনেক বেশি মজাদার হয় এই ছাতুটা। আমি তো আম কাঁঠাল দিন আসলেই এটা করি গো। কে কে এই ছাতুটা পছন্দ করে বলো তো? আর বাজারে যেটা কেনা হয় সেটা একদমই ভালো লাগে না। আর এইভাবে একটু তিল বাদাম সব কিছু দিলে অনেক পুষ্টিকর হয়, যেমন খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু একদিন বানিয়ে রেখে তুমি অনেক দিন খেতে পারবে। বিশেষ করে বাচ্চাদের হেলদিও হবে, আবার বিশেষ করে যাদের দাঁত নেই তাদের খেতে কিন্তু ভীষণ মজাদার। যখনই রুচি হয়, রুচি নেই মুখে, এটা খেলে কিন্তু রুচিও হবে, বা অল্প খেলে পেট ভরে যাবে। সকাল বিকাল কোনো ঝামেলা হবে না। একটু দুধ চিনি দিয়ে গুলে নিলেই হয়। কলা, আম কাঁঠালের দিনে তো আম কাঁঠাল কলা দিয়েই খাই। এর মধ্যে ফাইনালি হয়ে গেল কিন্তু আমার এক বয়াম। আর বিশেষ করে বিয়ের পর প্রথম যখন করেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি পছন্দ করেছিল। এর মধ্যে যাকে দেই সেও পছন্দ করে। আমার খুব খুব ইচ্ছে করতেছিল। আর যখন যে খাবারটা ইচ্ছে করে না, সেই সব খাবারটা যদি একটুও খাওয়া যায়, সত্যি অনেক বেশি শান্তি আর তৃপ্তি পাওয়া যায়। ফাইনালি এই যে আম কাঁঠালের ছাতু কিন্তু আমার রেডি। আম দিয়ে কাঁঠাল দিয়ে বিশেষ করে এটা খাওয়া হয়। এই যে আমি কাঁঠালের সাথে একদম চটকে চটকে কিন্তু ছাতুটা খাচ্ছি। কে কে খাবে চলে আসছো। আর যারা খাওনি একবার হলে ট্রাই করে দেখো, বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করবে। দেখা যায় নতুন নতুন বাচ্চারা একটু তিল, সুন্দর একটা স্মেল আছে, যেরকম সেরেলাক্স হয় না, সুন্দর একটা স্মেল থাকে কিন্তু। এমিও কিন্তু কাঁঠাল পছন্দ করে, এমি কিন্তু কাঁঠাল খেয়েছে, টোটোটা আবার কাঁঠাল খায়নি গো। চলো তাহলে আজকে ভিডিওটা।